টানা বৃষ্টিতে জলমগ্ন Kolkata. এয়ারপোর্ট সংলগ্ন বিভিন্ন এলাকা, চিনার পার্ক, এয়ারপোর্ট, হলদিরাম সমস্ত এলাকা প্রায় হাঁটু জল, কোমর অব্দি জল জমে রয়েছে একাধিক এলাকায়। এমনই ছবি উঠে এসেছে। জলে ডুবে গেছে বিমানের চাকাও, জলমগ্ন বাইপাস সেক্টর 5ও। টানা বৃষ্টিতে জলমগ্ন Kolkata. বিমানবন্দর পার্কিং তে জল এবং জলে ডুবে গেছে বিমানের চাকাও দেখা গিয়েছে। এয়ারপোর্ট চত্বর বিভিন্ন এলাকায় জল জমে রয়েছে। হলদিরাম, চিনার পার্ক সহ একাধিক এলাকায় জল জমে রয়েছে। ব্যাহত জনজীবন, বিপর্যস্ত বাস পরিষেবা। পাতিপুকুর আন্ডারপাসেও জল জমে গিয়েছে, জলমগ্ন ঠাকুরপুকুরের একাধিক এলাকাও। টানা বৃষ্টিতে জলমগ্ন Kolkata. বিমানবন্দরের পার্কিংয়েও জল জমে গিয়েছে, জলে ডুবে গিয়েছে বিমানের চাকাও। টানা বৃষ্টিতে জলমগ্ন Kolkata. বিমানবন্দর চত্বর এর একাধিক এলাকায় জল জমে গিয়েছে এবং টানা বৃষ্টিতে জলমগ্ন Kolkata. সরাসরি ছবিটা দেখবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, চিনার পার্কে এই মুহূর্তে তুমি দাঁড়িয়ে রয়েছো, ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো, যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি সেই জায়গা চিনার পার্কের যে মোড়, এবং সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। কিন্তু বলা যেতে পারে চিনার পার্ক, কিন্তু যেহেতু আমার পেছনে যে ছবি পুরো নদী এবং সমুদ্র মতন। এবং এই মুহূর্তে যেটা আমি ছবি দেখানোর চেষ্টা করব, ঠিক আমার পেছনে যেখানকার যারা বাসিন্দারা বা এখানকার যারা স্থানীয় বাসিন্দা, তারা যখন এখান থেকে বেরাচ্ছেন তারা জানাচ্ছেন কি এখানে প্রায় এই ছবি হয়, অর্থাৎ বৃষ্টি হওয়ার পরে যে ছবি উঠে আসে যে এই জায়গাটি হয়ে যায় এবং এখানকার যারা লোকজনরা বা কর্মীরা বা যারা অফিস স্টাফরা যারা যান, যারা দিনের বেলা যারা এখান থেকে বেরান সকাল থেকে যখন বৃষ্টি হয় তখন এইভাবেই ভোগান্তি তাদের হয়, অর্থাৎ প্যাসেঞ্জার বা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চিনার পার্কের সামনে এবং সেই চিনার পার্কে যে মোড়, সেই মোড়ে যে ছবি, সেই ছবি ইতিমধ্যে আমি দেখার চেষ্টা করছি, যেখানে গাড়ি, অর্থাৎ গাড়ি পুরোই বলা যেতে পারে ডুবে যাচ্ছে, অর্ধেক গাড়ি ডুবে যাচ্ছে, চাকা পর্যন্ত ডুবে যাচ্ছে। এবং একটি ই-রিক্সা, অর্থাৎ একটি ই-রিক্সা পড়ে আছে রাস্তার মধ্যিখানে, অর্থাৎ জল তার ইঞ্জিনে চলে যাওয়ার কারণে সেই গাড়ি বন্ধ হয়ে গেছে এবং গাড়ি পড়ে আছে। এবং একাধিক যেটা দেখা যাচ্ছে কি বাইক বা স্কুটি যারা আসছেন সেই জলের থেকে তারা তাদের এই অবস্থা, অর্থাৎ তারা গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, তারা গাড়ি তারা এখান থেকে নিয়ে যেতে পারছে না, তাদের গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে।
পরিমাণে জল, সে কারণে এখানকার যে বাইক হলো বা স্কুটি হলো সেই সমস্ত গাড়ি সেটা বন্ধ হয়ে যায়। অর্থাৎ এইখানকার যারা প্রশাসনের দায়িত্বে আছেন তারাও চেষ্টা করছেন কি এইখানে যত তাড়াতাড়ি সম্ভব এইখান থেকে জল বেরিয়ে যাওয়ার জন্য, এবং তারা মোটর পাম্প লাগানোর চেষ্টা করছেন এবং সেইখানে যত সম্ভব তাড়াতাড়ি এই মোটর পাম্প লাগালে এই এলাকায় যে জল সেই জল বেরিয়ে যাবে। অর্থাৎ এখানকার যারা যারা কাজে যাচ্ছেন, যারা অফিস স্টাফ বা অফিসে যাচ্ছেন, যারা কাজে যাচ্ছেন, তাদের যে অবস্থা সেটা হাত দেখাই যাচ্ছে। এবং এই মুহূর্তে যারা গাড়ি এবং একটি গাড়ি বন্ধ হয়ে পড়ে আছে রাস্তার মধ্যিখানে, এবং সেই পাশ থেকেই অর্থাৎ এই যে এয়ারপোর্ট থেকে যে গাড়িগুলি আসছে এবং কেউ উল্টোডাঙ্গা যাচ্ছে এবং কেউ চিনার পার্ক এবং রাজারহাট নিউটাউনের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানকার যারা রিক্সাওয়ালা তারা ফুটপাথ থেকে রিক্সা নিয়ে যাচ্ছেন, অর্থাৎ রিক্সাওয়ালাও গাড়ি নিয়ে যেতে পারছেন না, রাস্তা দিয়ে রিক্সা নিয়ে যেতে পারছে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি একাধিক ভোগান্তির শিকার প্যাসেঞ্জার যাত্রীরা। ইতিমধ্যে যেটা পৌরসভার তরফ থেকে যে কর্মচারী ড্রেনেজ যে মেন
এই যে এলাকা, সেখানে গুরুত্বপূর্ণ যে রাস্তা ভিআইপি রোড, এবং সেই ভিআইপি রোডের যে এলাকা, সেই এলাকার মধ্যে যে ট্রাফিক জ্যাম জটের একটা খবর উঠে আসছে, যেখানে এই বৃষ্টি বা এই জলমগ্ন রাস্তা হওয়ার কারণে ট্রাফিক ব্যবস্থা ঠপ করে গেছে বলা হয়েছে। ট্রাফিক ব্যবস্থা ঠিক করে চলতে পারছে না বা যানজটের সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে ট্রাফিকের তরফ থেকেও চেষ্টা চালানো হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এই জল রাস্তা থেকে বেরিয়ে যাক এবং তারপরে যে ট্রাফিক যে পরিস্থিতি সেটা ঠিক হোক, এবং যে এখন এই মুহূর্তে যানজটের সৃষ্টি এবং অফিস ডিউটি এই মুহূর্তে চলছে, সেটা নিয়ে সমস্যা হচ্ছে। যারা প্যাসেঞ্জাররা বা যাত্রী তারা অফিসে টাইমে পৌঁছাতে পারছেন না, একাধিক সমস্যা সামনা করতে হচ্ছে যাত্রীদের।
ধন্যবাদ সন্তোষ। টানা বৃষ্টিতে জলমগ্ন Kolkata, একাধিক জায়গার ছবি উঠে এসেছে। বিমানবন্দরের পার্কিংয়েও জল জমে গিয়েছে এবং যা ছবি উঠে আসছে, যারা অফিস যাত্রী তাদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অন্যদিকে পাতিপুকুর আন্ডারপাসের ছবি দেখব, সেখানেও জল জমে গিয়েছে, সেই ছবি দেখব। রীতিমতো সে দেখতে পাচ্ছেন সেই ছবি, যে ভ্যান নিয়ে যে যাচ্ছে রীতিমতো চাকা ডুবে গিয়েছে, আর একটু হলে পুরো ভ্যানটাই ডুবে যাবে, রিক্সা নিয়ে যেতে পারছেন না, সেই ছবি উঠে আসছে। একাধিক এলাকায় জল জমে গিয়েছে এবং জলমগ্ন Kolkata র একাধিক এলাকা, ব্যাহত হয়েছে জনজীবন, বিপর্যস্ত বাস পরিষেবা এবং যারা যাত্রীরা রয়েছেন তাদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অন্যদিকে ঠাকুরপুকুরের ছবি দেখবো, ঠাকুরপুকুরও জলমগ্ন, ঠাকুরপুকুরের একাধিক এলাকায় জমে রয়েছে জল, সে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি ঠাকুরপুকুরের ছবি। যাত্রীদের রীতিমতো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং ব্যাহত হয়েছে জনজীবন। স্কুল ছাত্র ছাত্রীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কচি কাচাদের। এবং ঠাকুরপুকুরের একাধিক এলাকায় জল জমে রয়েছে। টানা বৃষ্টির জেরেই জলমগ্ন একাধিক এলাকা। বিমানবন্দরের একাধিক এলাকাতেও জল জমেছে। পাশাপাশি ঠাকুরপুকুরের ছবি দেখাচ্ছি, সেখানেও জলমগ্ন রীতিমতো জায়গায়, বিভিন্ন জায়গায় জল জমে গিয়েছে এবং সেই জল পেরিয়েই যেতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের এবং কচি কাচাদের, তাদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্কুল যাতায়াতে। ব্যাহত হয়েছে জনজীবন, বিপর্যস্ত বাস পরিষেবা, একাধিক এলাকায় জল জমে গিয়েছে এবং যার ফলে অফিস যাত্রী যারা তাদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং একাধিক এলাকা জলমগ্ন হয়ে গিয়েছে। সে ছবি দেখাচ্ছি, বিভিন্ন Kolkata র বিভিন্ন এলাকার ছবি দেখাচ্ছি। সেই সঙ্গে এই মুহূর্তে ঠাকুর পুকুরের ছবি আপনারা দেখছেন। এরপরেই দেখবো সল্ট লেকের ছবি। সল্ট লেকেও একই অবস্থা, বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে, জলমগ্ন বাইপাস থেকে সেক্টর 5 একই ছবি, বিভিন্ন জায়গায় জল জমে গিয়েছে। অফিস যাত্রীদের রীতিমতো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই টানা বৃষ্টির জেরে। সল্টলেকের এফডি ব্লক থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, ছবিটা একবার দেখাও।
দেখো, সল্টলেকের এফডি ব্লকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সকাল দিয়েই বাইপাস, এয়ারপোর্ট, বিধাননগরের বিভিন্ন এলাকায় গতকাল রাত থেকেই টানা যে বৃষ্টি, সেই বৃষ্টির জেরে জল জমার যে চেনা ছবি Kolkata শহরের, সেই চেনা ছবি কিন্তু দেখা যাচ্ছে সল্টলেক এফডি ব্লকের বিভিন্ন চত্বরে। শুধুমাত্র এফডি ব্লক নয়, করুণাময়ীর একাধিক চত্বরে, করুণাময়ী থেকে এফডি ব্লক ঢোকার মুখের যে রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু এইভাবেই জল জমার যে ছবি, সেই ছবি দেখা যাচ্ছে। এবং শুধুমাত্র রাস্তার উপর নয়, বাড়ির যে ঢোকার মুখ বা বাড়ির ভিতরেও কিন্তু সেই অর্থে জলের যে চেহারা বা জল জমার যে ছবি, সেই ছবিও দেখা যাচ্ছে। সাধারণ মানুষ তাদের বাড়ি থেকে বেরোনো বা কাজের দিনে কাজে যাওয়ার যে সময়, সেই সময়তে যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবং গতকাল রাত থেকেই Kolkata শহরের বিভিন্ন জায়গায় যে চেনা জলের ছবি বা Kolkata শহরের বিভিন্ন জায়গায় যেভাবে বৃষ্টির ছবি দেখা গিয়েছে এবং তারপর আজ সকাল থেকেই জল জমার যে চেনা ছবি, সেই চেনা ছবি দেখা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছ যে বাড়ি থেকে বেরোনোর সময় বা বাড়ি থেকে বেরোনোর যে রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু গলির মুখে জল জমে রয়েছে ইতিমধ্যে এবং সেখান থেকে সাধারণ মানুষদের যাতায়াতের যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন। এবং এলাকার মানুষ তারা বলছেন যে যেহেতু এই রাস্তাটা বেশ খানিকটা নিচু, ফলত এই এলাকায় জল জমার যে প্রবণতা, সেই প্রবণতা প্রতিদিনই বা প্রতি ক্ষেত্রেই বেশি, ফলত এবারও সেই চেনা ছবির কোনো বিকল্প নেই। এবং গতকাল রাত থেকেই আমরা আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস অনুযায়ী দেখেছিলাম যে গতকাল রাত থেকেই যেভাবে এলাকার মানুষের যেভাবে বৃষ্টি, সেই বৃষ্টির কারণে যেভাবে জল জমা, সেই জল জমার একই ছবি শহর Kolkata য় যেমন দেখা যাচ্ছে, বিধাননগরের বা সল্টলেকের এফডি ব্লক থেকে আরম্ভ করে করুণাময়ীর বিভিন্ন জায়গায় সেই একই ছবি দেখা যাচ্ছে। যদিও সামগ্রিক Kolkata র ছবি যদি তুমি দেখো, উত্তর Kolkata র ঠনঠনিয়া কালীবাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা বা কলেজ স্ট্রিট, যেখানে জল জমার ছবি একই রকম থাকে বা জল জমার যে চিত্র সেই চিত্র একই রকম থাকে, কিন্তু সেই ছবি কিন্তু এই বা আজকের দিনে বেশ খানিকটা বিরল। তার কারণ উত্তর Kolkata র চেনা জল ছবি আজ খানিকটা অমিল থাকলেও বাইপাস থেকে আরম্ভ করে এয়ারপোর্ট বা সল্টলেকের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন উল্টোডাঙ্গা থেকে আরম্ভ করে বিভিন্ন ব্রিজের তলায়, উল্টোডাঙ্গা ব্রিজের তলায়ও কিন্তু এই মুহূর্তে জলের যে ছবি সেই ছবি দেখা যাচ্ছে। এফডি ব্লকের ছবি এই মুহূর্তে তোমায় দেখাচ্ছে। এলাকার মানুষ তারা যেমন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা বলছেন এক রাত্রির বৃষ্টিতেই কিন্তু এইভাবেই প্রতিবার জল জমে যায় এবং বাড়ি থেকে বেরোনোর মুখে জল জমে রয়েছে এই মুহূর্তে। এবং কাজের দিন সেই অর্থে শনিবার, সুতরাং কাজে বেরোনোর ক্ষেত্রে মানুষ যেমন সমস্যার সম্মুখীন হচ্ছেন, ঠিক তেমনই গাড়ি নিয়ে যারা বেরোচ্ছেন তারাও কিন্তু এক প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন। সুতরাং এফডি ব্লক থেকে আরম্ভ করে করুণাময়ী বা বিভিন্ন জায়গায় বাড়ি থেকে বেরোনোর ক্ষেত্রে বেশ খানিকটা সমস্যা হচ্ছে এলাকার মানুষদের। এবং তার পরবর্তীতে দেখতে পাচ্ছ এই মুহূর্তে যারা গাড়ি নিয়ে বেরোচ্ছেন তাদেরকেও বেশ খানিকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এলাকার মানুষ তারা বাড়ি থেকে বেরোনোর ক্ষেত্রে সমস্যায় যেমন পড়ছেন, ঠিক তেমনই যারা স্কুল বা অফিসের কাজে বেরোচ্ছেন তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন। যদিও এলাকার মানুষ বলছেন যে চেনা জল ছবি এটা, তার কারণ এই এলাকাটা বেশ খানিকটা নিচু, ফলত বেশ খানিকটা সমস্যার সম্মুখীন হতে হয়। এলাকার মানুষের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করি। দাদা, জল পেরিয়ে বাজার বা জল পেরিয়ে বাড়ি থেকে বেরোনো কতটা সমস্যায় পড়ছেন?
হ্যাঁ, খুবই সমস্যা। এই গলিটার সবচেয়ে বেশি হয়, হাঁটুর উপরে জল হয়ে যায়। অনেকবার চেষ্টা করেছে কাউন্সিলর, কিন্তু এখানে একটু ম্যানুফ্যাকচারিং পাইপলাইনের প্রবলেমের জন্যই হচ্ছে না। বহু চেষ্টা করে, বহুবার এসে পরিষ্কার করে, কিন্তু হচ্ছে না। আর প্রচুর অসুবিধা হয়, মানে হাঁটুর ওপরে চলে যায়। ছেলেপেলেরা স্কুলে বেরোয়, কলেজে যায় ঠায়, খুব অসুবিধা হয়, খুব মানে।
স্কুলে যাওয়ার ক্ষেত্রে বা কাজে যাওয়ার ক্ষেত্রে বেশ খানিকটা সমস্যার সম্মুখীন হতে হয়, যদিও এলাকাটা বেশ খানিকটা নিচু, পরিকাঠামোগত সমস্যা রয়েছে। এলাকার কাউন্সিলর বারংবার এসে জল না জমায় যাতে সেই ব্যবস্থা করলেও অবস্থার পরিবর্তন হয় না, হাঁটু সমান জল জমে যায় ভারী বৃষ্টিপাত হলেই, এমনটাই জানাচ্ছেন এলাকাবাসী।
একেবারে বেশ,
যদিও সাধারণ মানুষ তারা যেমনটা বলছেন যে এলাকার মানুষের কাছে বেশ খানিকটা সমস্যার এই ছবিটা, তার কারণ যদিও চেনা ছবি এই এলাকায় এটা, তার কারণ।
একেবারেই সুস্মিতা, আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে।